রহমান, কেউ আপনাকে ফোন করছে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা মোবাইল দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে যেতে হবে, সার্চ বারে গিয়ে লিখতে হবে FDMR লিখে সার্চ করতে হবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে প্রবেশ করতে হবে। প্রথমে লেখা আছে নেম রিংটোন মেকার, এখানটাতে ক্লিক করতে হবে। আপনারা চাইলে নিজের পছন্দ মতো রিংটোন সার্চ দিয়ে খুঁজতে পারেন, তো আমি সেটা করবো না, নিচে দেওয়া আছে ওখান থেকে নিব। আমি আইফোনে একটা রিংটোন নিব। এ জায়গায় আইফোনের রিংটোন দেওয়া আছে, এ জায়গা থেকে আমি আইফোনের রিংটোন নিব। তো আমি প্রথমটাই নিলাম। এ জায়গায় ইংলিশটা বাংলা এনেবল করে দিতে হবে। Your name, এখানে আপনার নাম দিতে হবে, আপনার যেই নামে রিংটোনটা হবে। তো আমার নাম আব্দুর রহমান, আমি রহমান দিয়ে দিলাম। এ জায়গায় সিলেক্ট করুন রিংটোনটা কী ধরনের হবে। যেমন এ জায়গায় তিনটে দেওয়া আছে, কেউ আপনাকে ফোন করছে, তোমার ফোন আসছে, আপনার ফোন বাজে। আবার চাইলে আপনার নিজের মতো কাস্টমাইজ করে এখান থেকে দিতে পারেন। তো আমি যে তিনটে দেওয়া আছে ওই জায়গা থেকে একটা দিব। আমি দেব কেউ আপনাকে ফোন করছে। তারপরে এই কাজগুলো হয়ে গেলে এই জায়গাতে ক্লিক করতে হবে। তো এখানে আসলে একটা অ্যাড আসতে পারে, যদি অ্যাড না আসে ওটা ক্লিক করে দিবেন, তাইলে আপনার এই রিংটোনটি গ্যালারিতে বা ফাইলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড কমপ্লিট।